সালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাত এই বিএনপি আগামী সৈরাশাসন উপহার দিবে দেখেন আজকের পিঠাকে সচেতনতার ভিডিও তারা সারা বাংলাদেশে কীভাবে খুন খারাপি চাঁদাবাজি করতেছে সারা দেশে একমত দল আর বাংলাদেশে একটাও আছে কিনা দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন দেখার পরে আপনারা আপনাদের মতামত জানাবেন ধন্যবাদ সবাই বিএনপির কিছু কিছু নেতা কর্মী মনে করতেছে আমি বিএনপির ছাত্র হইছি আমি বিএনপির পলিটিক্যাল অপোনেন্ট আমি কখনো বিএনপি করি নাই আমারে হাসিনার লোকজন বিএনপি কইতো আর কইতো আমি তার একটা 보면은 খাইয়া হাসিনার বিরুদ্ধে বলি ভাগ্যের কি নির্মম পরিহাস আজ বিএনপির লোকেরা বলে আমি জামাতের টাকা খাইয়া বিএনপির বিরুদ্ধে বলি আপনাদের এটা সব পরামর্শ দি ভাই পলিটিক্যাল অপোনেন্ট কে বুদ্ধিমত্তার সাথে ডিল করেন রাজনীতি করতে আসছেন আপনার অপজিশন থাকবে আমার লোকে তেদ্রামি করতে আসেন না ভাইজান আমি অনেক দরদ নিয়ে ক্রিটিক করি আপনাদের দলের এটা যদি সহ্য না হয় আমি লীগ যেভাবে ট্রিট করতাম সেভাবে যদি ট্রিট করতে বাধ্য হয় তাতে আপনাদেরই ক্ষতি আপনাদের যে ফাজলামি দেখি তাতে আমার কোনো ছেড়া যাবে না আপনার বাচ্চার ক্ষমতাও নেই যাই হোক অনেকে বলে বিএনপির পিছিয়ে কেন লাগিছি উত্তরটা আগে বলছি আর একটু খুলে বলি এটা রাজনৈতিক দার্শনিক ভূ রাজনৈতিক বিষয় আছে এটার সাথে আসেন এটা আমরা খুঁজে দেখি কয়টা প্রশ্ন করি দেখি এই প্রশ্নগুলো আপনাদের মনে আসছে কিনা কখনো বাংলাদেশে মুজিবকে মুজিব তারপরেও স্বৈরশাসক হইয়া উঠতে হইছিল কেন জিয়াকে কেন মরতে হইলো সামরিক ব্যাকগ্রাউন্ড থেকে আসা পরেও কেন জিয়াকে সৈরশাসক হইতে হয় নাই কেন জিয়াকে মাইরা ক্ষমতায় এরশাদ কে বসাইতে হয়েছিল কেন এরশাদ কে স্বৈরশাসক হইতে হয়েছে কেন হাসিনাকে ফ্যাসিবাদ হয় এই প্রশ্নগুলো পরিষ্কার উত্তর না পাইলে আপনি কখনোই বুঝবেন না বাংলাদেশের সামনে বিপদ গুলো কি কি আপনি বুঝবেন না বিএনপি যাই না হোক আর না যাই না হোক দেশকে কোন গাডায় নিয়ে যাইতেছে এবং কেন বিএনপির বিরোধিতা করাটা আপনার জন্যে ফরজা কি ফায়া এইটা পরিষ্কার ভাবে বোঝার জন্য আপনাদের বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার কুরকুরিটা কেন সেটা বুঝতে হবে তা না হলে রাজনীতির কোনো হিসাব আপনি মিলাইতে পারবেন না আর বারবার আপনি এই রকম শাসনার ফ্যাসিবাদের কবলে পড়বেন আসেন নামে শুরু করি।। যদি ভারতকে প্রশ্ন করেন আজকের দিনে তার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্ত কোনটা কে তার সবচেয়ে কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী পাকিস্তান কিন্তু না উত্তরটা হইল বাংলাদেশ বাংলাদেশ কেন ভারতের একটা জীবন্ত দুশ্চিন্তা সেটা বুঝতে হলে আপনাকে দুইটা জিনিস একসাথে দেখতে হবে প্রথমত ভারতের কাছে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো তার ধর্ম ডেমোগ্রাফি বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ এটা তো জানা কথা কিন্তু আশ্চর্যের ব্যাপার হইল ভারতের পূর্বাঞ্চলে একসময় মুসলিম মেজরিটি ছিল আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড পর্যন্ত পুরানো ক্যাবিনেট মিশন প্ল্যানে পূর্ব ভারত বরাবর মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হিসেবে বিবেচিত হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যান কি আসেন এটা একটু খুঁজে দেখি ক্যাবিনেট মিশন প্ল্যান হচ্ছে উনিশশো সালে ব্রিটিশ সরকার প্রস্তাবিত একটা সাংবিধানিক পরিকল্পনা যা ভারত উপমহাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য গৃহীত হয় এই পরিকল্পনা ছিল ভারতকে ঐক্যবদ্ধ রাখা যেখানে প্রদেশগুলা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তিনটা গ্রুপে বিভক্ত করা হয়েছিল গ্রুপে ছিল হিন্দু সংখ্যাগরিষ্ঠ প্রদেশগুলা যেমন ধরেন মাদ্রাস বোম্বে ইউনাইটেড প্রভিন্স মানে বর্তমানে যেটা উত্তর প্রদেশ বিহার সেন্ট্রাল প্রভিন্স ইত্যাদি দুই নম্বর গ্রুপ হচ্ছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ মধ্যে যেটা নিয়ে আসলে পশ্চিম পাকিস্তান হয়েছে যেমন পাঞ্জাব সিন্ধ বেলুচিস্তান উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ইত্যাদি আর তিন নাম্বার গ্রুপ হচ্ছে যেটা বাংলাদেশ হয়েছে আজকে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পূর্বাঞ্চলীয় দেশীয় যেমন বাংলা আসাম আসাম এর মধ্যে হাত ছাড়া হয়ে গেছে ম্যাপে যে সাদা সাদা অংশগুলো দেখতেছেন না ওইগুলো বলা হইতে প্রিন্স লিস্টেড মানে রাজা ছিল এটি একটু দেখাই দেন সেই রাজ্যগুলোতে সবগুলো কিন্তু ইন্ডিয়া পরে খেয়ে ফেলিছে আজকের দিনেও পশ্চিমবঙ্গের সরকার হিসেবে সাতাশ মুসলমান জনগোষ্ঠী আসামে সেটা চৌত্রিশ পার্সেন্টেরও বেশি বিজেপির রাজনীতিতে যে এনআরসি দেখেন না তারপরে সিএ দেখেন এগুলো মূলত বাংলাদেশের মুসলিমদের নিয়ে মুখে বলা হয় পাকিস্তানি বা আফগানদের কথা কিন্তু ভিতরে ভিতরে ভয় টাইল বাংলাদেশের সতেরো কোটি মুসলমানদের কয়েক শতাংশ যদি চলাচল শুরু করে বর্ডার ক্রস করি তাহলে গোটা অঞ্চলটার ডেমোগ্রাফি বদলায় যাবে এই ভয় থেকে সিএ এনআরসি আসামে শুরু হয় পরে ছড়ায় পড়ে গোটা ভারতে সে মনে করে বাংলাদেশে মুসলমানরা ভারতে ঢুকায় এই অঞ্চলগুলোতে যদি মুসলমান প্রধান বানায় ফেলে তাহলে তো সেই রাজ্যগুলোকে রাখতে পারবে না তারা তো এই ডট থেকে ভারত কি করে সে চার হাজার কিলোমিটার কাটাতারের বেড়া বানায় এটা পৃথিবীর সবচেয়ে দীর্ঘ সীমান্ত বেষ্টনী এবং এইটা সে দুনিয়ার সবচেয়ে সহিংস বর্ডার বানাইছে প্রত্যেক মাসে দুই তিনজন বাংলাদেশি নিহত হয় ভারতীয়রা গরু খায় না বাংলাদেশেরা গরু ভালোবাসে এই গরু বাণিজ্যেই ঝরে প্রাণ ঘটনা হচ্ছে এইগুলিতে ইন্ডিয়ার কোনো নাগরিক এক্স পর্যন্ত সীমান্তে মারা যায় না ভারতের অধিকার আছে বেড়া দেওয়া ওর মুরগি হুইলে জায়গা তো কিন্তু আমরা বলারকে রাষ্ট্র চাইলে সীমান্ত বন্ধ রাখতে পারে কিন্তু বাস্তবটা বাংলাদেশ বাংলাদেশীরা তো ভারতে যেতে চায় না যেতে চায় মধ্যপ্রাচ্যে সিঙ্গাপুরে বা অন্য কোথাও তবে তারা সলোমান মানুষ শ্রমী পরিশ্রমী মানুষ তারা চলে যায় সবখানে তারা চলে যায় সবখানে এমন কি করাতেছো এখানে আসে দ্বিতীয় সমস্যা সেটা হইতেছে এই শিলিগুড়ি করিডোর বা সিকান নেক আমরা এটা আগেও আলাপ করছি অনেকবার আসেন আরেকবার একটু আলাপ করে দেখি ভারতের সেভেন সিস্টার মানে নর্থ ইস্ট বাংলাদেশের ওই পাশে অবস্থিত আর এই অঞ্চলের সাথে বাকি ভারতের যোগাযোগ কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর যেটাকে নেক বলা হয় চারপাশে চীন ভুটান আর নেপাল এই করিডোর যদি কেউ একদিন কেটে দেয় তাইলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে ভয়টা এখানে আর তার উপরে নর্থ ইস্ট নিজেই একটা বিশাল সমস্যা ত্রিপুরা মিজোরাম নাগাল্যান্ড সবখানে গোষ্ঠীগত সংঘাত ধর্মীয় ভিন্নতা ভাষা সংস্কৃতির বৈপরীত্য অনেক জায়গায় আবার অনেক জায়গায় বিদ্রোহীরা মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর কিভাবে পাঠাবে কিভাবে বাংলাদেশ ছাড়া কোনো উপায় নাই তাদের প্রয়োজন ট্রানজিট এবং করিডোর চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ত্রিপুরায় প্রবেশ বা রেলপথে পূর্বাঞ্চলে যাওয়ার সুবিধা এটাই ভারত দীর্ঘদিন ধরে চাইছে কিন্তু ভাবেন একবার আপনি একজন বাংলাদেশি আপনাকে কাটাতারে ঘিরে রাখা হইলো তারপরে বলা হলো ভারতীয় ট্রাক যাবে আপনার দেশের একদিক থেকে দিকে ভারী সরঞ্জাম যাবে তিতাস নদীতে মাটি ফেললাম নদীতে বাদ দিয়ে রাস্তা বানায় ভারী সামরিক সরঞ্জাম পাঠাইছিল একবার মনে আছে না দেখিস কেমনে মাটি ফেলায় তিতাস মেরে ফেলেছিল এই রাস্তা বানানোই হয়েছিল ইন্ডিয়ার পণ্যবাহী ভারী ট্রাক নেওয়ার জন্য তো এই যে সিস্টেম এটাকে রাজনৈতিক ভাবে বিক্রি করা অসম্ভব মানে বাংলাদেশের মানুষ তো মানবে না তাই দরকার একটা গণবিরোধী ভারত বান্ধব সরকার যারা এই চুক্তিগুলো চুপচাপ করে ফেলবে এবং জনগণ কিছু জানাবে না এই হলে পুরা কাহিনী ভারত কেন বারবার বলে বাংলাদেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র কারণ কৌশলগত দিক দিয়া বাংলাদেশ ছাড়া ভারতের নর্থ ইস্ট অচল কিন্তু ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে ভারত মুসলমান পছন্দ করে না তাই কাটাতারে বেড়া দিছে। আবার কাটাতার দিয়ে ঘিরে দিলে তার সেভেন সিস্টার্স অরক্ষিত হয়ে পড়ে এ এক সা করা যাইতেও কাটে আসতেও কাটে তাই বাংলাদেশে ভারতের সবসময় এমন শাসক দরকার যে ভারতের অনুগত হবে এবং তাদের মতে বন্ধু ভাবাপন্ন হবে ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন হইলে বাংলাদেশের জনগণ হয়ে উঠবে সরকার বিরোধী তাই টাকা হইতে হবে সৈরা বাংলাদেশের তিনটা ভারত বান্ধব সরকার ছিল মুজিব এরশাদ আর হাসিনা তিনটাই সৈর শাসক জিয়ার খালেদা জিয়া এই দুইজন প্রবল ভারত বিরোধী ছিল জন্য তাদের সৈর শাসক হইতে হয় নাই একজনকে মরতে হয়েছে আর একজনকে বিষ প্রয়োগ হত্যার চেষ্টা করা হয়েছে আমি প্রমাণ সহ এপিসোড করেছিলাম খালেদা জিয়াকে বিষ প্রয়োগ করা হইতেছে দেখে নিয়ে যদি দেখে না থাকেন তাইলে এই যে মির্জা ফখরুল পরে ভারত বন্ধু দেশ এটা শুনেন কি বলে ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো যুদ্ধে যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে শুনেছেন তো আর এই যে আমরা যে অভিযোগ করি যে বিএনপির সাথে ইন্ডিয়া সিস্টেম করেছে এই সিস্টেম যদি কইরা থাকে তাইলে তো বিএনপি সৈরাচার হয়ে উঠবে বাংলাদেশের সৈরাচার হয়ে ওঠা সব শাসক ধ্বংস হয়েছে বিএনপির নেতা কর্মীদের বলতেছে আপনারা কি চান বিএনপি ধ্বংস হয়ে যাক আমরা রাতারাতি বিএনপির মতো একটা দল তৈরি করতে পারবো তাইলে ক্ষতি কার হবে বিএনপি হবে নাকি বাংলাদেশের হবে আজকের এপিসোড দেখার পরেও যদি আমরা বিএনপি শত্রু বলে মনে হয় তাহলে কিছু বলার নাই নিজের ঘর নিজে মারতে চাইলে কেউ তারা ঠেকিতে পারবে না তাই যারা এখন ঘুমায় আসেন তারা যায় না রাখেন আপনার ঘুমের দাম ভারত থেকে বুঝে নিচ্ছে আপনার ভূখণ্ড ব্যবহার করে আপনি নদী হত্যা করে আপনার ভবিষ্যৎ বন্ধ করে আপনার গণতন্ত্রকে লাশ বানায় তার আগ্রাসনকে সৌহার্দ্য দিচ্ছে। আর একটা দলকে খাদের দিকে ঠেলে দিতেছেন বিএনপি যদি আবারও এই খেলা না বোঝে যদি তার নেতৃত্ব আবারও ভারতের পায়ের দিকে মুখ করে বসে থাকে তাহলে মনে রাখবেন স্বৈরতন্ত্র কারো আপন হয় না আপনি ভারতকে বন্ধু পাবেন ভুল করবেন না ভারত কোন বন্ধুত্ব চায় না সে দাসত্ব চায় করিডোর চায় চুপচাপ মাথা নত করা সরকার চায় আপনি যদি আজও সেই স্বপ্নে ভাসেন যে ভারত আপনার পাশে দাঁড়াবে তাইলে আপনি ইতিহাস পড়েন নাই রাজনীতি বোঝেন নাই স্বাধীনতা মানে জানেন না এখনো সময় আছে সোজা হয়ে দাঁড়ান আপোষের রাজনীতি সুরা ফেলে দেন যারা আপনার সমালোচনা করতেছে তাদের ভয় করেন না বিবেকটা বরং আপনার জাগ্রত করেন কারণ আজকের দিনে সত্য বলা মানে বিদ্রোহ করা আর এই বিদ্রোহী যদি শেষ আশ্রয় হয় তবে আমি গর্ব করে বলি ইনকিলাব জিন্দাবাদ